আচ্ছা, কবির ভাই আসছেন। কবির ভাই, আপনি কথা বলতে পারবেন, আপনাদের আমি মাইক্রোফোন অন করার সুযোগ দিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কবির ভাই।
জি বড় ভাই, আমি অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি এবং এটা নিয়ে আসলে আহ, চেষ্টা করি যে অনলাইনে কিছু করা যায় কিনা। কিন্তু অনলাইনে করার বিষয়টা তো ঠিক আছে, কিন্তু সেরকম বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান পাইলেও নিজেকে আপডেট করবে এরকম কোনো লোক বা প্রতিষ্ঠান পাই না। ঠিক আছে। তা আমি আপনার মিটিং অনেকক্ষণ ধরে শুনলাম, অনেকক্ষণ ধরে বুঝলাম। তো বিষয়টা কি, আপনার সাথে যে আমরা অ্যাড হব, অ্যাড হইতে গেলে আমাদেরকে দুই হাজার টাকা দিয়ে আপনাদের সাথে অ্যাড হইতে হবে। তো এখানে দুই হাজার টাকায় অ্যাড হলাম, ঠিক আছে, তারপরে আমি যদি মেম্বার করতে পারি, মানে অ্যাফিলিয়েট যদি করতে পারি, তো সেখান থেকে আমি একটা কমিশন পাবো। এতটুকু পর্যন্ত কি ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা, তার পাশাপাশি আমি আর একটা পারবো, সেটা হচ্ছে কি যে আপনাদের ওয়েবসাইটে যে প্রোডাক্টটা থাকবে সেটা আমি হচ্ছে ড্রপ শিপিং বলেন আর রিসেলিং বলেন, এটা করতে পারবো, তাই না?
জি জি এটা করতে পারবেন আপনি।
আচ্ছা, তার মানে আমার এখানে মূলত কাজ হচ্ছে আপনার আহ, প্রথমত আমাকে আপনাদের গ্রুপে, মানে আপনাদের ওয়েবসাইটে আমাকে যোগ হইতে হবে। এবং
প্রথমে আপনাকে Affiliate মেম্বারশিপ কিনে আপনাকে মেম্বার হওয়া লাগবে। মেম্বার হওয়ার পরে আপনি আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে আপনি পাইকারি রেটে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি।
সেগুলো আপনি খুচরা রেটে বিক্রি করার জন্য ডিজিটাল মার্কেটিং আমরা শিখিয়ে দিব।
জি।
Free Marketing কোর্স আছে, সেগুলো শিখবেন, শিখে আমাদের মাধ্যমে আপনি মার্কেটিং করবেন।
হুম।
মার্কেটিং করে প্রোডাক্ট সেল হইলে সেটার কমিশন আপনি পাবেন, যেটা হচ্ছে আপনার Affiliate ইনকাম। ওয়েবসাইট সেল হইলেও সেটার ইনকাম পাবেন, প্রোডাক্ট সেল হইলেও সেটার ইনকাম পাবেন। আপনি এটাকে রিসেলিংও বলে, রিসেলিং করতে পারতেছেন। আর যদি আপনি আপনার মতো করে আপনি প্রাইস বসে আপনি বিক্রি করতে চান, সেটা হচ্ছে ড্রপ শিপিং, সেটাও সুযোগ আছে। এবং এই প্রসেসটা করার পরে আপনার টোটাল তিনটা ইনকাম আপনার জেনারেট হচ্ছে। একটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম, একটা হচ্ছে ওয়েবসাইট অ্যাফিলিয়েট করে ইনকাম, একটা হচ্ছে আপনার ইনসেন্টিভ টার্গেট ফিল আপ করলে একটা ইনকাম। এই টোটাল তিনটা ইনকাম আপনি পাবেন।
আচ্ছা।
আগামীতে বুস্ট করার সুযোগ, বুস্ট কাস্টমার নিয়ে আসতে একটা ইনকাম, আরো অনেক রিসোর্স আছে, সেগুলো থেকে ইনকামের প্রসেস আমরা আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দিব এবং সেগুলো করে আপনারা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, মানে আপনাদের ওয়েবসাইট থেকে ইনকাম করার যথেষ্ট সুযোগ আছে, এখানে অনেকগুলো ওয়ে আছে।
আগামীতে আরো অ্যাড হবে, তো আমরা আরো রিসোর্স গুলো, আরো ছয় সাতটা ইনকাম আমরা সোর্স অ্যাড করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মানে মানে এখন তো ইনস্ট্যান্ট আমরা হচ্ছে তিনটা সোর্স পাবো, তাই না?
তিনটা সোর্স পাইতেছেন আপনারা ইনস্ট্যান্ট। এরপরে আরেকটা বুস্ট, বুস্ট অপশন এরপরে অ্যাড হয়ে যাবে, পুরো চারটা অ্যাড হয়ে যাবে।
ইনস্ট্যান্ট বুস্ট অপশনটা কিরকম? এটা কি আমাকে বুস্ট করতে হবে নাকি আপনারাই করে দিবেন?
আপনি বুস্টের কাস্টমার নিয়ে আসলে আপনি একটা কমিশন পাবেন, লাইক এক হাজার টাকার বুস্ট যদি কেউ করে আপনার একশো থেকে দুইশো টাকা আপনি ইনকাম পাবেন।
ও আচ্ছা, ও তার মানে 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 বিষয়টা হচ্ছে কি, যদি কেউ কোনো প্রোডাক্ট বুস্ট করতে চায়, আমি আমার কাছে আসলে আমি আপনাদের কাছে দিলাম, আপনারা বুস্ট সিস্টেমটা করে দিলেন, বিষয়টা এরকম।
আপনি হ্যাঁ, আপনি আবার যদি ধরেন আপনি বুস্ট করবেন, আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্ট নাই বা আপনার কাছে কারেন্সি কার্ড নাই, তখন আপনি ফেসবুকে গিয়ে বলবেন, সার্চ করবেন যে বুস্ট, হ্যাঁ বুস্ট লিখে সার্চ দিবেন, তখন আপনি অনেক এজেন্সি পাবেন যারা কিনা বুস্টের কাজ করে।
হুম।
ওই এজ এজেন্সির কাজ আপনি করবেন, লাইক আপনি একজন এজেন্সি হয়ে যাবেন, আপনি যদি কাস্টমার নিয়ে আসেন প্রতি এক হাজার টাকা আপনি একশো থেকে দুশো টাকা পাবেন।
জি। জি।
তো দশ হাজার টাকা বুস্ট হইলে এক হাজার থেকে দুই হাজার টাকা কমিশন পাবেন। এগুলো আমরা আমাদের অ্যাড করে দিব।
আচ্ছা, যাই হোক। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি এখান থেকে তো যখন এই যে Affiliate যেটা করব, মানে মেম্বার যেটা অ্যাড করব, আমি আবার আমার মাধ্যমে যে মেম্বারটা অ্যাড হবে, সেই মেম্বার যখন আপনার কোনো প্রোডাক্ট সেল করবে, ওখান থেকে কি আমি কোনো কমিশন পাবো? না না।
আপনার মেম্বার যদি কোনো প্রোডাক্ট সেল করে শুধু সেই ইনকাম পাবে, আপনি পাবেন না। কারণ এখানে জটিলতা আছে, এখানে ফতুয়া আসে।
আচ্ছা।
এই যে শাহেদ ভাই যেগুলো বলতেছে, মানে এই যে আপনি মেম্বার যদি কাজ করেন, এখানে আমরা এটা রাখি নাই।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি। আম- আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি। আহ, কোনো কিছু করতে গেলে সাইট থেকে ভোকাল দেওয়ার মতো অনেক মানুষ পাওয়া যায়, সবার কথা কানে তুললে কোনো সময় আগানো যায় না। তো আপনি মিটিং এর মধ্যে সবার কথাই কানে নিবেন না, যেটা আপনার কাছে মনে হবে যে পজিটিভলি, সেটা আপনি নিয়েন।
না দেখেন, না না বিষয় দেখেন ভাই, আপনি যে সময় পাবলিক প্লেসে এসে যে যে কোনো একটা কথা বলে ফেলবেন, দেন এটার একটা রিপিট আওয়াজ না দিলে পাবলিক প্লেসটা নষ্ট হয়ে যায়। আর- আর বিশাল একটা মনে করেন দুধের বাটি এখানে মনে করেন একটু এক ফুটা পড়লেই enough, এটা নষ্ট হয়ে যায়। তো এই জায়গা থেকে প্রবলেম, সমস্যা, সে তো অলরেডি কমেন্ট করে ফেলছে, আমি খেয়াল করি নাই, এবং এই কমেন্টটা অনেকক্ষণ ছিল, এবং যেই বলছে যাই বলছে, আমরা তো মনে করেন আমরা তো এখানে ভাই মানে হুদাই টাইম নষ্ট করতেছি না, আমাদের টাইমের একটা ভ্যালু আছে।
না, ঠিক আছে। ও আচ্ছা। না না, অবশ্যই অবশ্যই। তো যাই হোক এখন, যাই হোক, মূল বিষয়, মূল বিষয় হচ্ছে আমরা যারা নতুন আছি বা আমি যেরকম নতুন, আমাদের প্রথম কাজ হবে নিজেকে একটা মেম্বারশিপ নিতে হবে।
এখন উনি তো বলে চলে গেছে, উনি তো বলে চলে গেছে।
দেন এটা নিয়ে আহ, আমাদেরকে কাজ করতে হবে। মেম্বারশিপ নিলে আমি তিনটা কাজ পাবো। একটা কাজ হলো আমাকে, আমি যদি মেম্বারশিপ অ্যাড করতে পারি, দ্বিতীয় কথা আমি প্রোডাক্ট সেল করতে পারবো, এ আর হচ্ছে ড্রপ শিপিং করতে পারবো। ঠিক আছে।
জি জি, এতটুকুই ভাই, ইনশাআল্লাহ খুব দ্রুত শুরু করেন। আহ আমাদের সাপোর্ট ভালোবাসা সবকিছু আছে আপনার।
আচ্ছা, আপনাদের তো আহ, মূলত আপনাদের ওয়েবসাইটে দিয়ে সবকিছু আমরা করতে পারবো, তাই না?
জি
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি বিষয়টা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি কার মাধ্যমে আসছেন আজকের মিটিং এ?
আহ, আমি একটা ভাইয়ার মাধ্যমে আসছি, আসলে ওনার নাম বা আইডিটা অতটা আমি খেয়াল করি নাই।
ওই ওনার সাথে যোগাযোগ করে, ওনার সাথে যোগাযোগ করে আপনি আহ, দ্রুত শুরু করেন ইনশাআল্লাহ।
জাস্ট আসলে
ওনারও সাপোর্ট পাবেন, আমারও সাপোর্ট পাবেন।
জাস্ট আমি যা, জি ইনশাল্লাহ। আমি যে আসলে আপনার মিটিং করব আমি এটা নিজেও জানতাম না, কিন্তু আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, আমি আপনাকে মেসেজ দিছি। যেদিন আপনি বলছেন যে আমার কাছে অনেক মেসেজ আসে, আমি সব মেসেজের রিপ্লাই দিতে পারি না, সেই দিন মনে করেন যে আমি আপসেট, এবং আমি আপনার মেসেজ আর কোনো সময় কমেন্ট করি না। কিন্তু আজকে আল্লাহ তাআলা মিলাই দিল।
না, এটা তো আপনি হয়ে যাবেন, আপনি আমার জায়গায় যে সময় আসবেন এই সেম প্রবলেম আপনিও পড়বেন।
না না ঠিক, না না না, ঠিক আছে।
মানে আপনি এই যে মানুষ হিসাবে কত রিপ্লাই দিবেন।
না না, আপনার কথা ঠিক আছে, কিন্তু আজকে সেই সুযোগটা হয়ে গেল। ও ভাইয়ের নাম হচ্ছে শাহেদ স্টোর।
শাহেদ,
জি জি, শাহেদ।
শাহেদ ভাই, এই যে একটু আগে ওনার সাথে কথা বললাম, ওনার ওনার সাথে আপনি আলা- আলোচনা করেন, আলোচনা করে বিজনেস শুরু করেন ইনশাল্লাহ উনি অনেক সাপোর্ট দিবে আপনাকে।
জি জি জি।
এবং উনি একজন আহ, মানে খুবই একজন মানে সম্মানী মানুষ এবং উনি মানে আপনাদের সাপোর্ট দিয়ে আপনাদের অনেক মানে ইনকামের সুযোগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। প্লাস আমি তো আর আছি, মানে আমি বললাম শাহেদ ভাই তো আর আপনাকে অবশ্যই সাপোর্ট দিবে।
ইনশাল্লাহ।
আচ্ছা শাহেদ ভাই, আপনি বলছেন যে কেউ যদি একটা অ্যাকাউন্ট করে, ফ্রি অ্যাকাউন্ট ফ্রি অ্যাকাউন্ট করে সে কি মেম্বার প্রাইস দেখতে পারবে? হ্যাঁ, ফ্রি অ্যাকাউন্ট করে সে মেম্বার প্রাইস দেখতে পারবে। আমরা তো ফ্রি অ্যাকাউন্ট যে করে নাই তারাও তো আমরা মেম্বার প্রাইস দেখায় দিই, এটা তো আর মনে করেন লুকানোর কিছু নাই। কিন্তু মনে করেন বাংলাদেশে যে এই ফ্রি যারা অ্যাকাউন্ট করতেছে এরাই যে শুধু প্রোডাক্ট কিনবে এমন না, বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এটা নিয়ে টেনশন করি না, ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাইছিলাম, আপনার সাথে মানে এই প্রোডাক্ট গুলো নিয়ে কি বাংলাদেশ বাদে কি অন্য কোনো দেশে কি কোনো মার্কেটিং করা যাবে?
আহ অন্য অন্য দেশে মানে মার্কেটিং করবেন নাকি নাকি
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
অন্য দেশে আপনি মার্কেটিং করতে পারবেন, কিন্তু মার্কেটিং করে তো আমরা এই প্রোডাক্টগুলো বাইরের দেশে পাঠিয়ে দিতে পারবো না। মানে আমরা আপনাকে হয়তো বাংলাদেশে আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিব, কারণ আপনি ওই বাকি অন্য দেশে কোথায় কিভাবে পাঠাবেন সেটা আপনাকে বুঝতে হবে, কারণ আমরা কুরিয়ারে ওইভাবে এখন এই রিসোর্স যাই নাই।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমরা তো বাংলাদেশে সার্ভিস দিব, আপনি Affiliate সেল দিতে পারবেন বা বাংলাদেশের প্রোডাক্ট সেল দিতে পারবেন, অন্য বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের সাথে কাজ করতে পারবেন, কিন্তু প্রোডাক্ট আমরা অন্য দেশে ডেলিভারি দিতে পারবো না, এতটুকু মানে আমাদের এখনো ক্ষমতা হয় নাই।
ওকে ওকে ওকে। হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চেষ্টা করব।
ধন্যবাদ ভাই, আমি আপনার কথা সমস্ত।
ঠিক আছে ইনশাল্লাহ।